নমস্কার। জেমস ক্লিয়ারের লেখা Atomic Habits, ছোট পরিবর্তনে অসাধারণ ফল, এই বইটা নিয়ে আজকে আমরা একটু সনবিটে আলোচনা করব।
হ্যাঁ, বইটা কিন্তু সেলফ হেল্প বা স্ব উন্নতির জগতে বেশ একটা আলোড়ন ফেলেছে, তাই না?
একদম। তো কেন এটা এত জনপ্রিয় আর এর পেছনের মূল আইডিয়াগুলো কি, সেটাই একটু খতিয়ে দেখব আমরা।
অবশ্যই। দেখুন, বইটার একদম কেন্দ্রে আছে এই ধারণাটা যে প্রতিদিনের খুব ছোট ছোট কাজ বা অভ্যাস, ক্লিয়ার যেগুলোকে বলছেন পারমাণবিক অভ্যাস, সেগুলোই সময়ের সাথে সাথে মানে জমতে জমতে একটা বিশাল পরিবর্তনের রূপ নেয়।
ঠিক, মানে এখানে ওই রাতারাতি বিশাল কিছু করে ফেলাচ্ছে, রোজ একটু একটু করে ভালো হওয়ার উপর জোর দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ঠিক তাই, মাত্র 1% ভালো হওয়া প্রতিদিন।
তো আমরা বোঝার চেষ্টা করব এই পদ্ধতিগুলো আসলে কতটা কাজের, মানে কতটা দীর্ঘস্থায়ী পরিবর্তন আনতে পারে। আচ্ছা, প্রথমেই আসি ওই 1% ভালো হওয়ার আইডিয়াটায়। এটা শুনতে বেশ লাগে যে বিরাট লক্ষ্য নয়, রোজ অল্প অল্প করে উন্নতি। এটা কিভাবে কাজ করে বাস্তবে?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। আসলে কি হয়, বড় লক্ষ্য দেখলে আমরা অনেক সময় শুরুতেই ঘাবড়ে যাই বা চাপ অনুভব করি। কিন্তু প্রতিদিন 1% উন্নতি, এটা কিন্তু বেশ অর্জনযোগ্য মনে হয়, তাই না?
হুম, তা ঠিক।
এখানেই আসল ম্যাজিকটা, চক্রবৃদ্ধি প্রভাব, মানে কম্পাউন্ডিং এফেক্ট। ছোট ছোট উন্নতিগুলো দিন দিন যোগ হতে হতে শেষে একটা বিরাট জায়গায় পৌঁছায়। যেমন ধরুন, ব্রিটিশ সাইক্লিং দলের কথা যদি ভাবি, ওরা তো এই ছোট ছোট লাভের সমষ্টিমিতি কাজে লাগিয়েই অসাধারণ সাফল্য পেয়েছিল।
আচ্ছা, তার মানে ধারাবাহিকতাই আসল কথা।
একদম, ধারাবাহিকতা। আচ্ছা, বইটাতে যে ভালো অভ্যাস তৈরির জন্য চারটে সূত্রের কথা বলা হয়েছে, সেগুলো কি কি? মানে কেনই বা এগুলো এত ইফেক্টিভ?
হ্যাঁ, ওই চারটে নিয়ম। দেখুন, ক্লিয়ার আচরণ পরিবর্তনের চারটে সহজ নিয়ম দিয়েছেন। 1 নম্বর হলো স্পষ্ট করুন বা মেক it obvious, মানে যে ভালো অভ্যাসটা করতে চাইছেন তার জন্য যে সংকেত বা কিউ, সেটা যেন চোখের সামনে থাকে, খুব সহজলভ্য হয়।
আচ্ছা, 2 নম্বর, আকর্ষণীয় করুন বা মেক it attractive. মানে অভ্যাসটা যেন পালন করতে ইচ্ছে করে। হয়তো আপনার পছন্দের কোনো কাজের সাথে এটাকে জুড়ে দিলেন, অথবা এমন কোনো গ্রুপে যোগ দিলেন যেখানে এই অভ্যাসটাকে খুব গুরুত্ব দেওয়া হয়।
হুম, ইন্টারেস্টিং।
3 নম্বর, সহজ করুন বা মেক it easy. মানে অভ্যাসটা শুরু করার পথে যত বাধা আছে সেগুলো কমানো। যেমন ধরুন, ব্যায়াম করবেন ভাবছেন, আগের রাতেই পোশাকটা গুছিয়ে রাখলেন। বা বই পড়বেন তো বইটা পড়ার জায়গায় খোলাই রাখলেন।
ক্লেয়ারের ওই 2 মিনিটের নিয়মটা এখানে দারুণ কাজে দেয়।
2 মিনিটের নিয়ম, সেটা কি?
মানে নতুন কোনো অভ্যাস শুরু করার সময় নিজেকে বলুন যে শুধু 2 মিনিটের জন্য করবেন। যেমন বই পড়ব না, শুধু এক পাতা পড়ব, বা দৌড়াতে যাব না, শুধু জুতোটাই পরব। শুরুটা সহজ হয়ে গেলে চালিয়ে যাওয়াটাও সহজ হয়।
বাহ, এটা তো বেশ কাজের মনে হচ্ছে। আর 4 নম্বরটা?
4 নম্বর হল সন্তোষজনক করুন বা মেক it satisfying. মানে অভ্যাসটা পালন করার পরে যেন একটা ছোট্ট পুরস্কার বা তৃপ্তি পাওয়া যায়। আমাদের মস্তিষ্ক তো তাৎক্ষণিক পুরস্কার পেলে সেই কাজটা মনে রাখে এবং আবার করতে চায়।
ঠিক। এই শেষ পয়েন্টটা, মানে তাৎক্ষণিক সন্তুষ্টি, এটা খুব জরুরি মনে হয়। কারণ ভালো অভ্যাসের ফল তো আমরা সাধারণত অনেক পরে পাই।
একদম ঠিক বলেছেন।
কিন্তু খারাপ অভ্যাস ভাঙার জন্য কি করতে হবে, সেটা তো আরও কঠিন কাজ।
হ্যাঁ, সেটাও ক্লিয়ার বলেছেন। খারাপ অভ্যাস ভাঙতে হলে এই চারটে নিয়মকেই ঠিক উল্টে দিতে হবে। মানে খারাপ অভ্যাসটাকে করে তুলতে হবে যথাসম্ভব অদৃশ্য, ইনভিজিবল, অনাকর্ষণীয়, আনঅ্যাট্রাকটিভ, কঠিন, ডিফিকাল্ট আর অবশ্যই অসন্তোষজনক, আনস্যাটিসফাইং।
উল্টে দিতে হবে, মানে একটু উদাহরণ দিলে ভালো হয়।
ধরুন আপনি জাঙ্ক ফুড খাওয়া কমাতে চান। তো চোখের সামনে থেকে, মানে ফ্রিজ থেকে বা রান্নাঘরের শেলফ থেকে সেগুলো সরিয়ে ফেলুন, হয়ে গেল অদৃশ্য। বন্ধুদের সাথে বাজি ধরতে পারেন যে খেলে ফাইন দেবেন, হয়ে গেল অনাকর্ষণীয় বা অসন্তোষজনক। আবার ধরুন ফোনের ব্যবহার কমাবেন, অ্যাপটাকে হোম স্ক্রিন থেকে সরিয়ে অনেক ভেতরের কোনো ফোল্ডারে রাখুন, ব্যবহার করাটা হয়ে গেল কঠিন, মানে প্রতিটা পদক্ষেপে বাধা তৈরি করা।
বাহ, দারুণ তো। আচ্ছা, বইটাতে কিন্তু লক্ষ্যের চেয়েও সিস্টেম বা প্রক্রিয়ার ওপর বেশি জোর দেওয়া হয়েছে। আমরা তো সাধারণত গোলের পেছনেই ছুটি, সিস্টেম কেন বেশি গুরুত্বপূর্ণ এখানে?
হ্যাঁ, এটাও একটা দারুণ দিক। কারণ দেখুন, লক্ষ্য হলো একটা নির্দিষ্ট ফলাফল। সেটা একবার অর্জন হয়ে গেলে তার উপযোগিতা শেষ। তখন পুরনো অভ্যাসে ফিরে যাওয়ার একটা ঝুঁকি তৈরি হয়।
ঠিক।
কিন্তু সিস্টেম হলো একটা চলমান প্রক্রিয়া, যেটা আপনাকে প্রতিনিয়ত সঠিক দিকে চালিত করে। ধরুন, ম্যারাথন দৌড়ানোর লক্ষ্য ঠিক করার চেয়েও বেশি জরুরি হল প্রতিদিন দৌড়ানোর একটা সিস্টেম বা রুটিন তৈরি করা। সিস্টেম যদি ঠিক থাকে, ফলাফল কিন্তু আসবেই। মানে এটা দীর্ঘস্থায়ী উন্নতির জন্য একটা ভিত তৈরি করে দেয়।
বুঝতে পারছি। আচ্ছা, এই বইটা যে এত জনপ্রিয় হলো, এর কারণ কি মনে হয় আপনার? শুধু কি এই পদ্ধতিগুলো?
আমার মনে হয় এর একটা বড় কারণ হল বইটার অসাধারণ ব্যবহারিক দিক।
ক্লিয়ার শুধু তত্ত্ব দিয়েই থেমে যাননি, প্রচুর বাস্তব উদাহরণ দিয়েছেন আর এমন সব কৌশল শিখিয়েছেন যা সহজেই নিজের জীবনে প্রয়োগ করা যায়।
হ্যাঁ, উদাহরণগুলো সত্যি খুব রিলেটেবল।
আর তাছাড়া বিজ্ঞান, সাইকোলজি আর সাধারণ গল্পের একটা খুব সুন্দর মিশ্রণ আছে পুরো বইটাতে। আরেকটা বিষয় হল, শুধু ভালো অভ্যাস তৈরি নয়, খারাপ অভ্যাসগুলো কি করে বাদ দেওয়া যায় সেটার ওপরও সমান গুরুত্ব দেওয়া হয়েছে। এটা বইটাকে একটা কমপ্লিট প্যাকেজ করে তুলেছে। যদিও এটাও ঠিক যে কিছু কিছু ধারণা, যেমন ধরুন ছোট ছোট পদক্ষেপ নেওয়া বা পরিবেশের প্রভাব, এগুলো হয়তো নতুন নয়, অন্য কোথাও শোনা বা পড়া থাকতে পারে।
হ্যাঁ, কেউ কেউ বলতেই পারেন।
কিন্তু ক্লিয়ারের আসল কৃতিত্বটা হল উনি এই সব পরিচিত ধারণাকে একটা খুব গোছানো, সহজবোধ্য আর প্রয়োগযোগ্য কাঠামোর মধ্যে ফেলেছেন। আমার মনে হয় এখানেই বইটার আসল শক্তি।
তাহলে সব মিলিয়ে আমরা বলতে পারি যে Atomic Habits আসলে ব্যক্তিগত উন্নতির জন্য একটা দারুণ কার্যকরী রোডম্যাপ বা নির্দেশিকা। এটা শেখায় যে জীবনে বড়সড় পরিবর্তনগুলো হঠাৎ করে আসে না, বরং আসে ছোট ছোট ইচ্ছাকৃত এবং ধারাবাহিক চেষ্টার সমষ্টি হিসাবে।
একদম, মূল কথাটাই এটাই। দীর্ঘস্থায়ী আর অর্থপূর্ণ পরিবর্তন আসে ওই পারমাণবিক অভ্যাসের নিরন্তর চর্চা থেকে, কোনো একদিনের হঠাৎ চেষ্টায় নয়। আজকের এই আলোচনার শেষে হয়তো একটা জিনিস ভাবা যেতে পারে যে এমন কোনো ভালো অভ্যেস কি আছে যা আমরা জীবনে আনতে চাই, সেটিকে আরেকটু স্পষ্ট বা ধরুন আরেকটু সহজ করার জন্য আজকেই কি খুব ছোট, মানে একটা পারমাণবিক পদক্ষেপ নেওয়া যায়? শুধু একটা চিন্তা।